আলাদা আলাদা, শুধু স্বরূপটা আলাদা আলাদা। তোমার দেহ দেখতে বিড়ালের মতো, কুকুরের মতো, ছাগলের মতো, পশুর মতো, পাখির মতো, স্বরূপ ভিন্ন ভিন্ন, কিন্তু এক পরমাত্মার অংশ। তুমি যাকে ঘৃণা করছো, দূরে ঠেলছো, আঘাত করছো, সে তোমারই অংশ। ওই স্বর্ণকারের দোকানে গেলে যেমন এক সোনা দিয়ে কানের দুল, নাকের নলক, হাতের বালা, পায়ের নুপুর, নানান জিনিস তৈরি করে। তত্ত্ব এক, রত্ন অনেক, অলঙ্কার অনেক। এই জন্য তুমি মনে রাখো, ভগবান সৃষ্ট সমস্ত পরমাত্মিক জীব এক এবং অভিন্ন। তো স্বরূপ শুধু আলাদা আলাদা। এই স্বরূপটার জন্য তুমি তাকে চিনতে পারো না, এটাই মায়া। বিচার করো, গত জন্মে, তার আগের জন্মে, তার আগের জন্মে, তার আগের জন্মে, সহস্র জন্ম, 84 লক্ষ জন্মে প্রত্যেক বাবা মা, প্রত্যেক বাবা মা কতজন ছেড়ে এসছো, স্বামী, পুত্র, জ্ঞাতি, স্বজন। এই জন্মে এসে আবার নতুন করে সৃষ্টি করেছ, রচনা করেছ, তার জন্য কাঁদছ। ভাব হচ্ছে, কান্না হচ্ছে, কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে, যন্ত্রণা হচ্ছে। কিন্তু তোমার সঙ্গে যে অনেকগুলো ছোট্ট ছোট্ট পরিবার করে রেখেছে, পশু পাখির সংসার, তাদের পরিবার, তুমি তা দেখছো না, তা বুঝছো না। এই জন্য গরম জল দিচ্ছ, পেট্রোল দিচ্ছ, কেরোসিন দিচ্ছ, আগুন লাগিয়ে দিচ্ছ, ঠেঙ্গানি দিচ্ছ। ওর বিবেকে তুমি একবার ঝুঁকে যাও, ও কি চাইছে তোমার কাছে দেখবে। এক ভগবান থেকে সব, অন্য কিছু নয়। আর যেদিন ওই সত্যটা তুমি বুঝবে, সেদিন তোমার গোবিন্দকে খুঁজবার জন্য কোথাও যেতে হবে না। সেদিন তোমার গোবিন্দকে খুঁজবার জন্য অন্য জায়গায় যেতে হবে না। ওই সমস্ত প্রাণীর মাঝখানে তোমার গোবিন্দকে খুঁজে পাবে। আমি বলছি না, ভগবান বলছেন। আমি বলছি না, ভগবান বলছেন।
বলছেন এক পরমাত্মার অংশ, সব এক তত্ত্ব। এবার তুমি বিচার করে দেখো, পশু পাখি সবার প্রতি তোমার প্রেম ভালোবাসা জন্মায়? জন্মায় না। তাদের প্রতি তোমার তা জন্মায় না। যেহেতু জন্মায় না, তবে তোমার সে প্রেম হয়নি, নিশ্চিত করে জানো ঈশ্বরের প্রেম থেকে তুমি অনেকখানি বঞ্চিত হয়ে আছো। ঈশ্বরের প্রেম থেকে তুমি অনেকখানি বঞ্চিত হয়ে আছো, তার একটা স্বরূপ থেকে তুমি বঞ্চিত হয়ে আছো। বৈষ্ণবতা মা এত সহজ নয়। যখন তুমি বৈষ্ণবতায় প্রবেশ করবে, বৈষ্ণবের মধ্যে ঢুকবে, জগৎকে বৈষ্ণব রূপ দেখবে, সকলের মাঝে তাকে দর্শন করবে, তবে তোমার ব্রহ্ম স্বরূপ উপলব্ধি হবে। এবং তার মধ্যে যখন তুমি তোমাকে দেখবে, তাকেই প্রতিরূপ জানবে, তাকেই স্বরূপ বলে বুঝবে, উপলব্ধি হবে তোমার। এই অবস্থায় আপনি কে? বড় অনুসন্ধান করে খুঁজে দেখো, এই সমস্ত জগতে শুধু একটা প্রশ্ন বারবার ঘুরে বেড়ায়। সমস্ত জগতে একটা প্রশ্ন বারবার ঘুরে বেড়ায়, আমি কে? পুরো জগতে শুধু তোমাকে একটি প্রশ্ন খুঁজে বেড়াচ্ছে, তুমি কে? মানে আমি কে? এই প্রশ্নের উত্তর যেদিন তুমি পাবে, সেদিন তুমি গুরুকে চিনে ফেলবে। যেদিন গুরুকে চিনে ফেলবে, সেদিন প্রকৃত অর্থে ভগবানকে জেনে ফেলবে। হিসেব করো, পুরো মানব জীবনের অনেকটা সময় তুমি শেষ করে দিয়েছ। কখন তুমি কি রূপে তোমার আত্ম অনুসন্ধান করেছ? আত্ম অনুসন্ধান করেছ? জীবন কেমন করেছ? শুধু বাড়ি, ঘর, সংসার, পরিজন, ছেলে মেয়ের বিবাহ, শিক্ষা, এই সব এমন ভাবে লেপটে গেছ, জগৎ শুধু এইটাতেই আছে, আর কোথাও জগৎ নেই। জগৎ বলতে শুধু এইটাই, আর তোমার আলাদা কোনো জগৎ নেই।
কিন্তু প্রকৃত অর্থে সেই আলাদা জগৎ নয়। যখন তুমি কোনো হাটে যাও, হাটে গেলে দেখবে কত কিছু নিয়ে বসে আছে। তোমার যেটা লাগে সেটা তুমি আনবে, যেটা লাগবে না বিক্রি করবে। ওই হাট থেকে ফিরে যখন আসবে তখন নিজেকে বড় একা লাগবে, নিজেকে বড় একা একা লাগবে। গোবিন্দের হাট থেমে যাবে, বেশি দেরি নেই। তখন তো তোমার বাজার গরম, বড় গরম করে তোমার বাজার বসেছে। আত্মীয় স্বজন আছে, বাড়ি ঘর আছে, ছেলে মেয়ে আছে, টাকা কড়ি আছে, তোমার বাজার এখন খুব গরম, অপূর্ব বাজার চলছে। এখন আর কোনো কিছু ভাল লাগবে না।
No power. Please charge.
তাহলে তুমি দেখো, যেদিন তুমি আস্তে আস্তে তোমার জীবন প্রদীপটা নিভিয়ে নিভিয়ে অবস্থা হবে, সন্ধ্যার পর বাজার যখন থেমে যাবে, তখন শুধু প্রদীপ জ্বলবে, আর কিচ্ছু জ্বলবে না।
Bluetooth mode.
সেদিন তোমার ঘরেও আর তোমার সে আলো দেখা যাবে না, দীপ নিভে যাবে। ওই যখন দীপ নিভে যাবে তখন তোমার বাজার ভেঙে গেল।
Bluetooth mode. Bluetooth connected.
সেই বাজারে যখন কেউ রবে না, তখন বিক্রি করবে কি আর ক্রয় বা করবে কি? কারণ বাজারে কেউ থাকলো না। কি বিক্রি করবে আর কি ক্রয় করবে? কারণ বাজারে তো আর কেউ নেই। গোবিন্দের হাট শেষ হয়ে গেছে। এই জন্য যে নাম তুমি পেয়েছ, সেই নামের বাজারে যদি তুমি নেমে না পড়ো, ওই নাম দিয়ে কেনা, নাম দিয়ে বিক্রি, এক অপূর্ব প্রেম বাজারে তুমি নেমে গেছো, সেই প্রেম দিয়ে বিক্রি করো, প্রেম দিয়ে ক্রয় করো। কি ক্রয় করবে, কি বিক্রি করবে? ওই প্রেম গোবিন্দের কাছে যাবে, গোবিন্দকে পাবে, আর তুমি সেবা দেবে, ওই সেবাটাই তোমার যাবে।
ভক্তিটাই নিবেদিত হবে, বিনিময়ে গোবিন্দকে তুমি পাবে। ভগবান বলেছে, আমি প্রেম এবং ভক্তিতে ভক্তের কাছে সহজেই ধরা পড়ি। তাহলে কি কিনলে, কি বিক্রি করলে? এই জীবনে যে যত রাধারানীর প্রেম পেয়েছে সে বড় ভাগ্যবান হয়েছে। যে এই জীবনে রাধারানীর প্রেম পেয়েছে সে বড় ভাগ্যবান হয়েছে। আর যে পায়নি তার জীবন খাঁকা হয়ে গেছে, দারিদ্রতায় পূর্ণ হয়ে গেছে, কিচ্ছু নেই জীবনে, হৃদয় খাঁ খা করছে। আচ্ছা, ছোট্ট একটা প্রশ্ন তোমার কাছে করি মা, যেদিন তুমি বিবাহের আসরে বসেছ সেদিন তোমাকে শুধুমাত্র ওই ব্যক্তিটি একটি মালা দিয়েছে। বলো, আর মালা কেউ জীবনে তোমায় দিয়েছে? আমি একটা উদাহরণ দিলাম মাত্র। আর জীবনে কেউ তোমায় মালা দিয়েছে মা? আর কেউ তোমায় কোনোদিন, মনে করে দেখো, আর কেউ কোনোদিন তোমায় মালা দেয়নি। আর শেষ মালা দেবে কখন? যদি থাকে, যখন মরণ ঘাটে তুমি যাবে, যদি থাকে দেবে। কিন্তু যারা গোবিন্দের নাম তোমার মাঝে বিলি করে প্রেম বিতরণ করতে এসছে, তাদের গলায় দেখো তুমি মালা পরিয়ে দিয়েছ। যারা গোবিন্দের নাম প্রেম বিক্রি করে, প্রেম দিয়ে দেয়, নিবেদন করে, প্রেম বাজারে ছাড়ে, তাকে তুমি মালা দিয়েছ কেন? যেখানেই যায় তাকে মালা দিয়ে বরণ করা হচ্ছে। একটি মাত্র কারণ, ওই রাধারানীর প্রেমের মালা তার কাছে বিভূষিত হয়ে গেছে। তুমি মালা তাকে দাওনি, ওকে দাওনি, আমাকে দাওনি, এই মালা আমার নয়। এরকম যদি কেউ মনে করে আমায় মালা দিয়েছ, ভুল, আমায় দাওনি। তুমি যা দেখছো তা সত্য নয়। এই মালা গোবিন্দের পাওনা ছিল, এই মালা রাধারানীর মালা। গোবিন্দকে তো দিয়েছো, রাধারানীকে তো দিয়েছো, প্রেমকে দিয়েছো, ভক্তিকে দিয়েছো, ভক্তির ঈশ্বরকে দিয়েছো, প্রেমের স্বরূপকে দিয়েছো, প্রেমের রানীকে দিয়েছো, আমাকে দাওনি মা।
আমাকে দাওনি। যারা মালা পড়েছে মনে করে যদি আমায় দিয়েছে, ভুল, তাকে দেওয়া হয়নি। এই জন্য মা, যদি গোবিন্দের নামটা নিতে, গোবিন্দের বাজারে যেতে, প্রেমের হাটে যেতে, তবে তোমাকেও মালা দিয়ে বরণ করে গোবিন্দের হাটে নিয়ে যেত মা। আপনাদের প্রশ্নের মধ্যে ভগবান বলছেন, মন, বাণী, দৃষ্টি, অন্যান্য ইন্দ্রিয় দ্বারা যা কিছু গ্রহণ করা হয় সবকিছু আমি। তুমি মন দিয়ে, বাক্য দিয়ে, ইন্দ্রিয় দিয়ে যা কিছু তুমি গ্রহণ করছো, ভগবান বলছেন সব তো আমি। আমি একটা পাঠে বলছিলাম, ভগবান তুমি বলছো ইন্দ্রিয় সংযত করো, নিয়ন্ত্রণ করো, বশীভূত করো, তো প্রভু এটার নিয়ামক তো তুমি নিজেই, তোমার এটার নিয়ামক তো তুমি নিজেই। আমায় বলছো ভক্তি করো, আমায় বলছো প্রেম করো, আমায় বলছো উৎসর্গ করো, আমায় বলছো সমর্পণ করো। তো প্রভু তোমায় বলছে, বলি আমার সবটা তো তোমার, আমার সবটা তো তোমার, আমার কিচ্ছু তো নেই, যা আছে সব তোমার, তুমি তোমার করে তা নিয়ে নাও, তুমি তোমার করে তা নিয়ে নাও, আমার কাছে কেন প্রভু? সবটাই তো তোমার, যা দিয়ে তুমি আমায় সাজিয়ে দিয়েছ, এই দেহতলি যা দিয়ে তুমি সাজিয়ে দিয়েছ কোনোটাই তো আমার নয়, আমার ছিল না, সবটা ধার করে তোমার কাছ থেকে আনা, যেটা তোমাকে ফিরিয়ে দিয়ে যেতে হবে। সবটাই তো তোমার, আমার তো কিছু নেই। তাই আমিটাকে, আমিটাই হচ্ছে তুমি, যার প্রতিবিম্ব তুমি জেনে রাখো প্রভু।
আমি ভিন্ন কিচ্ছু নই। না, কথা বলবে না, কথা বলবে না। আমি ভিন্ন কিচ্ছু নই। তিনি যদি সব হয়ে থাকেন, এই জগৎ সৃষ্টি কেন? জানো, গোবিন্দ আপনা বলে আপনার সঙ্গে খেলা করে থাকেন। আমি বলেছিলাম গোবিন্দের সব আছে, এক জিনিস নেই। বলে সে কি প্রশ্ন? গোবিন্দের কি নেই? জগতে গোবিন্দের সব আছে, কি নেই? গোবিন্দ পরিপূর্ণ। অবাক হবে না মা, গোবিন্দের বলেছি গোবিন্দের একটা জিনিস নেই। বলে সে কি? গোবিন্দের সমস্ত প্রেম রাধারানীর কাছে দিয়েছেন বলে গোবিন্দ জগৎ থেকে শুধু প্রেম চায়, ওইটাই গোবিন্দের কাছে কম আছে। তার প্রেম সব রাধারানীর কাছে, রাধারানী জগৎকে দিয়ে দিয়েছেন, তাই একটু একটু করে তোমার কাছ থেকে ফিরিয়ে নিতে চায়। তাই তোমার চোখে যখন জল আসে, ওই জল দিয়ে তুমি গোবিন্দের প্রেমকে বোঝাতে পারো, পিপাসা নিভাতে পারো। তোমার চোখের জল গোবিন্দের তৃষ্ণা মেটাতে পারে। ওই একটাই ঘাটতি তার, যেটা তুমি দিতে পারো। আর তা দিলেই গোবিন্দ বলেছে আমাকে পেতে পারো। তোমার জল দিয়ে যদি গোবিন্দের তৃষ্ণা মিটে যায়, তবে তা দিয়ে তুমি গোবিন্দকে পেতে পারো। হে পুত্রগণ, এই চিত্ত বিষয় চিন্তা করতে করতে বিষয় অনুরক্ত হয়ে পড়ে এবং ওই বিষয়কে সত্য বলে মনে করে। বিষয় চিত্ত দুটি আমার স্বরূপ জীবের দেহ উপাধি। আমার চিত্ত, আপনার চিত্ত বিষয়, এই দুইয়ের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এই জগতের মাঝে যে বিষয় সম্পদ রয়েছে, তোমার যে ইচ্ছা, তোমার যে বাসনা, তোমার যে পাওনা, জগৎ থেকে যে পাওনা যেটা তুমি চাও, ওর সঙ্গে তোমার আত্মার কোনো সম্পর্ক নেই। আত্মা নির্বিকার, নির্বিকল্প, যা সম্পূর্ণ ভগবানের স্বরূপ। তাই তুমি তো ঈশ্বরের স্বরূপ। তাই তুমি সম্পূর্ণ ঈশ্বরের স্বরূপ। যেদিন তোমার বিষয়কে বাদ দিয়েছ, অর্থাৎ ওই বিষকে বাদ দিয়েছ, সেদিন তোমার চিত্ত নির্মল হয়ে গেছে, বিষহীন হয়ে গেছে। মা, সাপ যদি কাটে ওই যন্ত্রণা কেমন হয়? বিচ্ছু যদি কাটে যন্ত্রণা কেমন হয়? বিষাক্ত যদি কীট তোমায় কেটে থাকে তোমার যন্ত্রণা কেমন হয় তুমি চিন্তা করো। তার চেয়ে হাজার গুণে বিষের জ্বালা, সংসার জ্বালা, বিষ যন্ত্রণার চেয়ে ভয়াবহ। মানুষ প্রেম ভালোবাসার জন্য প্রাণ সমর্পণ করে দে, জীবন দীপ নিভিয়ে দে, একটুকুর জন্য মা। এই জগতে হাজার হাজার মানুষকে দেখবে এইটুকু প্রেম ভালোবাসার জন্য জীবন দীপকে সমর্পণ করে দিয়েছে, মৃত্যু হয়ে গেছে তার। কিন্তু যেই প্রেম দিয়ে প্রাণকে হত্যা করে ফেলেছে, যেই প্রেম ভালোবাসার জন্য জীবন দীপ নিয়ে দিয়েছে, নিভিয়ে দিয়েছে, ওই প্রেমটা যদি গোবিন্দের চরণে নিবেদিত করত, তবে রাধারানীকে স্বয়ং প্রাপ্ত হয়ে যেত। হিসেব করো, যে প্রেম জন্য তোমার জীবন দীপটা নিভে গেছে, ওই প্রেমটা যদি গোবিন্দের কাছে দিতে, তবে রাধারানীকে তুমি প্রাপ্ত করে নিতে। তাহলে তোমার জীবনটা সম্পূর্ণ মুক্ত হয়ে যেত, তার কাছে সমর্পণ হয়ে যেত, তিনি তোমাকে মুক্ত করে দিতেন, তুমি কৈবল্য মুক্তি পেয়ে যেতে। বারে বারে তোমার আর আসা যাওয়া হতো না। ক্ষণিকের সে প্রেম মোহ জ্বালা তোমাকে সংসার জীবনে ত্যক্ত করে দিয়েছে, এমন মোহ জাল ফেলেছে, প্রাণকেও সমর্পণ করে দিয়েছে। হিসেব করো মা, মানুষ কেমন মায়া মোহে এতটা জর্জরিত হয়েছে, নিজের স্বরূপকে সে ভুলে গেছে।
এজন্য বিষয়কে বাদ দিলে চিত্ত নির্মল হয়ে যায়। মা, বিষযুক্ত দুধ খেতে পারবে? বিষযুক্ত দুধ খেতে পারবে? পারবে না খেতে, তোমার প্রাণকে কেড়ে নেবে। তাহলে মানব চিত্ত বিষযুক্ত হয়ে গোবিন্দকে কি করে সাধনা করে বলো? তো বিষযুক্ত হয়ে গোবিন্দকে প্রেম কি করে নিবেদন করা যায় বলো? শিবকে যখন স্নান করালে, গোপালকে যখন স্নান করালে, তখন সেই দুধে কি তুমি বিষ দিয়েছো? শুধু প্রেম অশ্রুতে যদি বিষ থাকে, বিষয় থাকে, তা দিয়ে কি গোবিন্দের স্নান করানো যায়? প্রেম অশ্রুতে যদি বিষয় থাকে, তা দিয়ে কি গোবিন্দকে স্নান করা যায়, নিবেদন করানো যায়? গোবিন্দের চরণ জ্বলবে না, গোবিন্দের যন্ত্রণা পাবে না। এই জন্য আমার নির্মল প্রেম চাই। হা গোবিন্দ, হা গোবিন্দ বলে মন প্রাণ বিগলিত হওয়া চাই, আত্মচিৎকার করা চাই, আত্মদংশন হতে হবে। শুধু গোবিন্দের জন্য মন প্রাণ ছটফট করবে। কবে দেখা হবে প্রভু? কবে কবে কখন দেখা দিবে প্রভু? তোমার জন্য রাত্রি ঘুম আসে না প্রভু। হে প্রভু, এই মানব জীবন এমনি এমনি ফুরিয়ে যায়। আর কবে কখন তোমার চরণ ধুলা দেবে গো প্রভু? কবে কখন তোমার চরণ ধুলা পড়বে, জীবন দীপ নিভে যায়। কবে তোমার কৃপা হবে, এই দেহ নির্মল করে দেবে। জানি প্রভু, আমি এতটাই অধম যে তোমায় ভালো করে ডাকতে জানি না। আমি এতটাই অধম যে তোমায় ভালো করে ডাকতে জানি না। তবু প্রভু, এক মায়ের সকল সন্তান কি মাকে ভালো করে মা ডাকতে পারে? মা গো, সবাই কি তোমায় প্রেম ভরে মা ডাকতে পারে?
যদি তাই নাই হয়, হে গোবিন্দ, হে প্রভু, তোমায় কেমন করে আমি প্রেম ভরে ডাকি? তুমি মনে করো যে আমি তোমার সেই নরাধম অধম পুত্র, আমি তোমাকে প্রেম দিয়ে ডাকতে জানি না। তুমি তোমার রাধারানীকে বলো, আমার হৃদয়ে এইটুকু প্রেম ভরে দিক, যা দিয়ে তোমায় আমি একটু ডাকতে পারি। প্রভু, হে প্রভু, আর কতদিন তুমি আমায় পথে বসিয়ে রাখবে? অনন্ত প্রহরী হব, অনন্ত রজনী যাবে, তোমার জন্য প্রতীক্ষায় কাটবে। জানো প্রভু, এই জগৎ সংসারে যখন আপনার খুঁজে পেলাম না, যখন তোমাকে আপনার করে পাই, তবে তোমার কথা বলতে যে পারি না। সংসারের লোক ভাবে আমি তোমাকে যখন নিয়ে ভাবি, তখন আমি নাকি উৎসঙ্গে গেলাম, আমি নাকি নষ্ট হয়ে গেলাম, আমি নাকি বিবাগী হয়ে গেলাম। প্রভু, তোমাকে ডাকলে প্রভু এত নিন্দা কেন, এত যন্ত্রণা কেন, এত দুঃখ কেন? বলে দাও, বলে।